কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো বৃহস্পতিবার পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ, একত্রিশ শ্রাবণ, শ্রাবণ শেষ। আসেন আমরা প্রথম আলো দেখি। আচ্ছা, আমাদের ফ্যানমের যে ব্যাচটা শুরু হওয়ার কথা ছিল সেই ব্যাচটা ভর্তি শুরু হয়েছে, একটু পরে ডিটেলস জানতে পারবেন। আর আপনারা যারা পিডিএফ চান পত্রিকার, তারা এই গ্রুপের ডেসক্রিপশনটা দেখবেন, সেখানে গ্রুপের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রামের লিঙ্ক আছে, যে কোনোটায় অ্যাড হলেই হবে। আর আমি যেহেতু পড়াশোনার পাশাপাশি পিডিএফগুলো বানাই, আমি আসলে অনেক বেশি ইনভেস্ট করতে পারছি না এই মোমেন্টে সাউন্ড সিস্টেমের জন্য। সো কারো কারো ডিভাইসে ইস্যুর জন্য, যেমন আমি একটা, আমারটা হচ্ছে আপনার আইপ্যাড, সো আমারটাই হচ্ছে আপনার সাউন্ড কোনো সমস্যা হয় না আমার ভিডিও প্লে করলেও। অনেকের হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম একটু ঝামেলা হয়, আপনারা একটু ইয়ারফোন বা ইয়ারবাড ইউজ করবেন, ঠিক হয়ে যাবে। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব বলেছে অধ্যাপক আসিফ নজরুল, আইন উপদেষ্টা। যেখানে দেখেন, গত এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। জাতিসংঘের আপনার জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ফলকার ফলকার টুর্কো, এটা পরীক্ষায় আসতে পারে, যেহেতু হচ্ছে উনি অনেকবার নিউজে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন, তাদের মধ্যে ফোন আলাপ হয়েছে। দুইজনে এক্সে অর্থাৎ টুইটারে হচ্ছে এই সম্পর্কে তথ্য প্রকাশ করেছে। আপনারা যারা টুইটার ইউজ করেন, টুইটার ইউজ করতে পারেন, আপনি ইন্টারন্যাশনাল সব ইনফরমেশনগুলো খুব ফাস্ট পেয়ে যাবেন ফেসবুকের চেয়ে। ফেসবুকে তো উল্টাপাল্টা জিনিস বেশি। যাক দেখেন, তারপরে হচ্ছে আপনার এস আলমের নিয়ন্ত্রণে থাকা আরও পাঁচ ব্যাংক ঝুঁকিতে, তার মধ্যে First Security Bank, Social Islami Union Bank, Global Islami এবং কমার্স ব্যাংক। তাহলে দেখেন, এই যে ওরা যে করছে, ওরা তো আর সব টাকা খেয়ে ফেলতে পারে না, ওরা তো ম্যাজিক জানে না। মূলত ওরা হচ্ছে ওদের খাইতে হেল্প করছে কারা? দেখেন, সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশনায় টাকা ছাপিয়ে নানা অভিনব সুবিধা দিয়ে ব্যাংকগুলোকে টিকিয়ে রেখেছিলেন সাবেক গভর্নর। তাহলে এই বাংলাদেশ ব্যাংকের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই এগুলো কি করা পসিবল না, এগুলো সুইটেবল ওয়েতে রাখা, মানে এত সুইটেবলভাবে মানে বদমাইশি করা পসিবল না। তাহলে আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে শুধুমাত্র আপনার পানিশ করলে হবে না, বরং ওনাকে অবশ্যই বিচারের আওতায় আনা লাগবে। কারণ উনি কিন্তু ঠিক একজন মানে এমন না যে উনি কোনো পাওয়ার ছিল না বা উনি করার মতো কোনো ক্ষমতা ছিল না, অল্প বিস্তর বদমাইশি করছে এমনও না। বাংলাদেশ ব্যাংক কিন্তু হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, সো এটাকে পানিশ করা লাগবে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, দশ দিনের রিমান্ডে আনিসুল হক এবং সালমান এফ রহমান। দেখেন, আপনি চিন্তা করতে পারছেন কিনা জানি না, আমি কোনো চিন্তা করতে পারি না যে সালমান এফ রহমান এইভাবে লুঙ্গি পরা অবস্থায় হাত রশিতে বাঁধা বসে আছে। মানে দেখেন, আপনি জাস্ট কয়েকটা দিনের মধ্যে লাইফ পুরো চেঞ্জ হয়ে গেছে। এই জন্য বলি যে আপনারা যারা আছেন বিভিন্ন পদে বা যাইতে ইচ্ছা ইচ্ছা প্রকাশ করতেছেন বা পড়াশোনা করতেছেন, যা পান ভাই ওইটা দিয়ে লাইফ লিড করবেন, বদমাইশি করবেন না, দেখবেন সুখী থাকতে পারতেছেন, সম্মানের সাথে থাকতে পারতেছেন। হ্যাঁ, এখন বড় হইতে হলে চুরি করে আপনার সম্মান থাকবে না এবং জেল জরিমানা হবে, কারণ একদিন না একদিন পানিশ হবেই।
শামসুল হক এবং পলককে গ্রেপ্তার করা হয়েছে। জীবন্ত একটা মানুষকে কেউ এভাবে ফেলে দিতে পারে না। দেখেন উনি হচ্ছে এমআইএসটির স্টুডেন্ট, কম্পিউটার সিএসসির, মানে চিন্তা করতে পারেন কত ইন্টেলিজেন্ট একটা পার্সন। দেখেন কীভাবে ফেলে দিয়েছে। প্রথমে হচ্ছে এই গাড়ি থেকে ফেলে, এরপরে ডিভাইডার দিয়ে ফেলে দেয়। মানে একটা মানুষ তখনও জীবিত ছিল, শাইখ আশহাবুল ইয়ামিন, এবং ওনার বয়সও খুব একটা বেশি ছিল না, ওনার বয়স সম্ভবত একুশের আশেপাশে। আচ্ছা, চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিল, সো খুব একটা বেশি এইজ হয়েছে এমনও না। দেখেন কি ভয়াবহভাবে আন্দোলনটা দমন করার ট্রাই করেছিল। যাই হোক, দেখেন তিন বছর পর মামলা থেকে অব্যাহতি পেলেন রোজিনা ইয়াস ইসলাম, যিনি হচ্ছেন আপনার ওই যে অফিসিয়াল সিক্রেট যে কোভিডের টিকার আপনার যেই দামটা প্রকাশ করে দিয়েছিল প্রথম আলো সাংবাদিক, তাকে পোশাক প্রস্তুতকারকদের দেশ পুনর্গঠনের সহায়তার আহ্বান। এই ব্যবসায়ীরা হচ্ছে মোটামুটি ভালোই বদমাইশ। ওদের ওনারা হচ্ছেন মানে যখন যার থেকে সুবিধা পায়, দেখেন শুধু যে আপনার রাজনীতিবিদরা এই ব্যবসাতে ঢুকে এমন না, আপনার ব্যবসায়ীরা নানা সুবিধার জন্য রাজনীতিবিদদেরকে বিভিন্ন ধরনের সাপোর্টটা দেয়। এগুলো হচ্ছে আটকানোর এখনই সুযোগ আসছে। দিল্লিতে বসে শেখ হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায় বলেছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদুল তহিদুল সামথিং, আমি ঠিক এই মুহূর্তে আমরা মাথায় আসতেছে না। ওকে, আমি দেখি সামনে হয়তো আমরা পাবো। ওকে, এখন দেখেন মূলত হচ্ছে আপনার আমাদের যে ইস্যুগুলো আসছে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সবসময় চাচ্ছে একটা গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কন্টিনিউ করার জন্য, কিন্তু ইন্ডিয়া যে কাজগুলো করতেছে, ইন্ডিয়ার মিডিয়া কিংবা হচ্ছে ইন্ডিয়া সরাসরি, যেমন আদানি গ্রুপ এখন সম্ভবত বাংলাদেশে আর বিদ্যুৎ রপ্তানি করবে না। তারপরে হচ্ছে মোদি থেকে শুরু করে আজকে মোদি হচ্ছে আপনার ওদের আপনার স্বাধীনতা দিবসে হচ্ছে ভাষণে বাংলাদেশ নিয়ে কথা বলছে। তাহলে এই ইস্যুগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই একটা ক্রাইসিসে ফেলে দেবে। তৌহিদ হোসেন, ঠিক আছে, তৌহিদ হোসেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। যাই হোক, দেখেন এগারো সচিবের চুক্তি বাতিল, বাদ পড়েছেন শতাধিক। দেখেন এই চুক্তিভিত্তিক বাতিল কেন হবে ভাই, যেখানে মানুষ প্রমোশন পাচ্ছে না? এগুলো কিন্তু একটা ইনজাস্টিস ছিল। গণহত্যার জড়িত বিচারের দাবি করা হয়েছে। সম্প্রচারে ফিরছে পাঁচ ক্ষতিগ্রস্ত টিভি, একাত্তর, সময় T V, D B C, A T N Bangla, A T N news এবং দৈনিক দিনকাল এবং দিগন্ত টিভির নিষেধাজ্ঞা, সম্প্রচার নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। শিক্ষার্থীদের দাবির মুখে আরও দুই উপাচার্যের পদত্যাগ, একটা হচ্ছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হচ্ছে সৌমিত্র শেখর এবং চট্ট চুয়েটের উপাচার্য পদত্যাগ করেন। দেখেন আমাদের ফেনম জব সলিউশনের শুরু হয়েছে কোর্স ফি শুধুমাত্র এই ব্যাচের জন্য মাত্র পাঁচশো টাকা। সবগুলো কোর্স পড়ানো হবে এখানে, কিছু বেশিরভাগ থাকবে সৃষ্টির মতো লাইভ ক্লাস থাকবে, এরপরে হচ্ছে আপনার কিছু রেকর্ড ক্লাস থাকবে, কিছু বাড়ির কাজ থাকবে। এভাবে হচ্ছে ফুলটা শেষ করা হবে। সো কোর্স ফি মাত্র পাঁচশো টাকা, ভর্তি চলছে। আপনারা যারা চান এই নিচের যে কোনো লিঙ্কে ক্লিক করে বা কমেন্ট করলেও আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব। অসাধারণ একটা ব্যাচ হবে আর কি। হ্যাঁ, আর আজকে আমাদের সংবিধানের ব্যাচ শেষ হচ্ছে, আপনারা জানেন, আপনারা অলরেডি অনেকে কোর্স করতেছেন। যাই হোক, দেখেন সরকার হাসিনার পতনে বিদেশি হাত তত্ত্ব ও দিল্লির ভূমিকা। দেখেন এই আর্টিকেলটা হচ্ছে পড়ার জন্য ভালো, কিন্তু জবের জন্য ইম্পর্টেন্ট না। সো আমি জাস্ট জিস্টটা বলি। মূলত হচ্ছে দেখেন যে সবসময় যেমন পাকিস্তানের যখন ইমরান খান হটানো হয়েছে, তখন এখানে উনি যে বক্তব্য দিয়েছিল যে সে দেশে হচ্ছে ইউএসএ ঘাঁটি কাটতে চায় এবং prime minister Sheikh Hasina, ex prime minister, তিনিও সেম অবস্থায় বলেছে সেন্ট মার্টিন বা দেশে ঘাঁটি কাটতে চায় ইউএসএ। এই যে একটা ষড়যন্ত্র তত্ত্ব দিচ্ছে, এটা মোটামুটি মোটামুটি করে আগাচ্ছে। ইন the মিন টাইমে এগুলা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে এগুলো দিতে হইলে আপনাকে কোনো মানে প্রুফ দিতে হয় না, অর্থাৎ হচ্ছে মানে এটা কি ট্রু নাকি ফলস কোনো ধরনের এভিডেন্স দিতে হয় না, যে একটা তথ্য ছেড়ে দিলে হয় বাজার, মানুষ খাওয়া শুরু করে দেয়। আবার দেখেন এই তথ্যগুলোতে সিআইএকে বাড়াবাড়ি রকমের কৃতিত্ব দেওয়া হচ্ছে। সিআইএর কিছু ফল্ট মানে কিছু আপনার যেমন ধরেন ভেনেজুয়েলাতে সেখানকার মানুষ হচ্ছে নিকোলা মাদুরোকে সিআইএ সরাতে যাচ্ছে বাট পারতেছে না। আবার কিউবার কমিউনিস্ট পার্টিকে সরানো যায় নাই, যদি ওরা একদম কাছে। সো সিআইএ যে এত অনেক পাওয়ারফুল, যাকে ইচ্ছে তাকে সরায় ফেলতে পারবে ব্যাপারটা এরকম না। আবার রকে হচ্ছে মোটামুটি অনেকে অনেক পাওয়ারফুল মনে করতেছে, মানে ঠিক আছে ওদের একটা ফাংশনিং আছে, বাট যেটা মনে করতেছে যে বাংলাদেশে কিছু গুজব ছড়াইলো যে ওই দিন র বাংলাদেশে ঢুকে যাচ্ছে, সারা রাত সবাই জেগে আছে আলোচনা করতেছে, এতটাও না। যাক এখানে এটা বলা ট্রাই করছে, আর তেমন কিছু না, নিজে পড়ে নিন যদি পড়তে ইচ্ছা হয়। গুড়িয়ে দেওয়া হলো ঋত্বিক ঘটকের পৈতৃক বাড়ি, কলেজ কর্তৃপক্ষের নির্দেশে বাড়িটি ভেঙে ফেলা হয়েছে বলে ঠিকাদার দাবি করেছে। গুলিবিদ্ধ জাবি ছাত্রের মৃত্যু, এ পর্যন্ত মারা গেছে পাঁচশো বিরাশি জন। আচ্ছা, হাসিন হাসিনার ক্ষমতাচ্যুতিতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার অভিযোগ হাস্যকর বলেছে সে দেশের প্রেস ব্রিফিংয়ে বলেছে। ওকে, এখানে তেমন কিছু নাই। শামীম ওসমানের অবস্থানের গুঞ্জনে হোটেলে তল্লাশি করা হয়েছে মৌলভীবাজার শ্রীমঙ্গলে। হোটেলের নাম হচ্ছে Grand Sultan Tea Resort and Golf. আমি জানতাম না যে ওইখানে আসলে ফাইভ স্টার হোটেল আছে, আমার একদিন যাওয়া হয় না ওদিকে ঘোরার জন্য। কার্যালয়ে আসছে না দুদক চেয়ারম্যান এবং কমিশনার। এই দুদকের চেয়ারম্যান দিকে অবশ্যই ধরা লাগবে, ওরা হচ্ছে বদমাইশের বদমাইশ, মানে নিজের দুদকের নাম বলে বাকি সবাইকে মাফ করে দেওয়া হচ্ছে ওদের কাজ। গুজব না ছড়াতে ভারতীয় গণমাধ্যমের প্রতি আহ্বান জানানো হয়েছে। অসত্য তথ্য ও গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে বলে সাঁইত্রিশ জন নাগরিক বিবৃতি দিয়েছেন। যাত্রাবাড়িতে দুজনকে পিটিয়ে হত্যা, ওয়ারিতে বিএনপি নেতা এবং তার ভাইকে কুপিয়ে হত্যা। দেখেন পিটিয়ে হত্যা বলেন, কুপিয়ে হত্যা বলেন, এগুলো কিন্তু অফ করা লাগবে, দেশকে স্থিতিশীল করা লাগবে এবং এই ধরনের ক্রাইমগুলো অবশ্যই আটকানো লাগবে। দলীয় রাজনীতিকরণে আদালতকে যেখানে নিয়ে গেছে, দেখেন এগুলো কখনোই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দলীয় রাজনীতিকরণে যেটা করছে আদালত মোটামুটি আদালতকে একদম তলানিতে নিয়ে ফেলছে। মানুষ আদালতের প্রধান বিচারপতি পদত্যাগ চায়, প্রধান বিচারপতি নিয়ে অনেক কোনো ধরনের আস্থা কাজ করতেছে না, এটা কিন্তু একটা সমস্যা। দেখেন যিনি রাইটার উনি ছিলেন প্রধান বিচারপতির ক্লাসমেট ওবায়দুল হাসান ও বিচারপতি এনায়েতুল্লাহ রহমান আইনশাস্ত্র পড়ায় ওনার ক্লাসমেট ছিল, সহপাঠী ছিল এবং একই বছর তারা বার সভাপতিতে তালিকাভুক্ত হয়। পরবর্তী দেখা গেছে হচ্ছে আপনার যে বিচারপতি হওয়ার পর তিনি নিজের বাসায় ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের কাছ থেকে ফুলের তোড়াসহ অভিনন্দন গ্রহণ করেন। ওই সময় আবার ছাত্রলীগ সভাপতির বিরুদ্ধে ফৌজদারি মামলা তদন্তাধীন ছিল। তাহলে এগুলো কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করে। তো উনি আবার দেখেন আল জাজিরার ওই যে all the prime minister's man, এটা হচ্ছে ইন্টারনেট থেকে সরানোর জন্য হচ্ছে অপসারণ করতে বলছে। ইন the মিন টাইমে হচ্ছে আপনারা জানেন যে কুব মোট খাদিজাতুল কুবরা যে যিনি হচ্ছেন ওই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে প্রায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, দশ মাস মানে পনেরো মাস কারাবন্দী ছিল কোনো কারণ ছাড়াই।
তারপরে হচ্ছে আপনার মানে এই ধরনের কিছু কাজ করছে যেটা নিয়ে কিন্তু বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা চলে গেছে। এখন এটাকে হচ্ছে পলিটিক্যাল ইস্যুর বাইরে যাওয়া লাগবে। এখানে একটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে যে জুডিশিয়াল ওভারসাইট বডি, মানে জুডিশ জাস্টিসটা ঠিকমতো কাজ করতেছে কিনা, দুর্নীতি করতেছে কিনা সেটা দেখার জন্য নৈতিক আচরণ স্বাধীন বিচার বিভাগের তদারকি সংস্থার প্রয়োজনীয়তার কথা বলেছিলেন। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, এটা আপনারা লিখে রাখতে পারেন যে judicial oversight body, judicial oversight body, এটা আপনার রিটেনে ইউজ করতে পারবেন। ওকে, জবের জন্য এটা ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে আপনার বিক্ষোভ, রাত দখল। দেখেন ইন্ডিয়াতে জানেন কলকাতায় হচ্ছে একজন নারী চিকিৎসককে রেপ করে খুন করে ফেলা হয়েছে, তো এটা নিয়ে আন্দোলন হচ্ছে। দেখেন এই মোদির উচিত হচ্ছে ইন্ডিয়ান মাইনরিটি যারা মুসলিম আছে বা অন্য ধর্মে তাদেরকে রক্ষা করা, ওদের নিজেদেরকে আগে প্রোটেক্ট করা। ওরা আসছে সারাদিন আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলতে। রাশিয়ার ভিতরে আরও এগোচ্ছে ইউক্রেন, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাভিসিন পদচ্যুত হয়েছে। লাগবে না এগুলো আমাদের। প্রথমেই দরকার আর্থিক খাতের সংস্কার, এটা নিয়ে রেগুলার নিউজ হচ্ছে। রাজনীতি ঊর্ধ্বে থাকার পক্ষে মত দিয়েছে ব্যবসায়ীরা, যে এরা কতটুকু করতে পারে সেটা ফ্যাক্ট। দায়িত্ব নিয়েছেন নতুন গভর্নর। মূল্যস্ফীতি কমবে তবে সময় লাগবে। আহসানুল মনসুর। খাদ্য উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থার উন্নয়নের পদক্ষেপ জরুরি। বিদ্যুৎ বিক্রির বিকল্প বাজার তৈরি করলো আদানি গোষ্ঠী। একটু আগে বলতেছিলাম ষোলোশো মেগাওয়াট যে বিদ্যুৎ দিত, এটা হচ্ছে ওরা এখন দেশের বাজারে ইউজ করবে। যাই হোক, এগুলো আমাদের পরীক্ষার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, এগুলো ইম্পর্টেন্ট না, খেলাধুলো ইম্পর্টেন্ট না। অধিকাংশ মেয়র চেয়ারম্যানরা আত্মগোপনে। প্রথম আলো তথ্য অনুযায়ী ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের একশো উনত্রিশ জন কাউন্সিলরের মধ্যে একশো আঠারো জন আত্মগোপনে আছেন। দেশের চৌষট্টিটার মধ্যে চুয়াল্লিশটা জেলা পরিষদের চেয়ারম্যান আত্মগোপনে, বুঝতে পারতেছেন বেশিরভাগই অনির্বাচিত, মানে হচ্ছে বিনা ভোটে নির্বাচিত। চারশো পঁচানব্বই উপজেলা পরিষদের মধ্যে তিনশো উনিশটা উপজেলা চেয়ারম্যান গা ডাকা, তিনশো তিরিশটার মধ্যে দুইশো পাঁচটি পৌরসভার মেয়র আত্মগোপনে, বারোটা সিটি কর্পোরেশনের মধ্যে নয়টা সিটি কর্পোরেশনের মেয়র আত্মগোপনে। অনেক জনপ্রতিনিধি এলাকায় যাচ্ছে না। তো এখানে মেন ইস্যুটা হচ্ছে ওগুলো দেখার জন্য হচ্ছে নির্বাহী প্রধান নির্বাহী কর্মকর্তারা ক্ষমতা পাচ্ছে আর কি। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।